প্রিয় দর্শক, এই মুহূর্তে এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা মূলত হচ্ছে আপনাদের বাইকটাকে, পুরাতন বাইকটাকে কালারটা নষ্ট হয়ে গেলে কিভাবে সেটাকে আবার নতুনের মতো চকচক করে নিতে পারবেন সেটা নিয়ে হচ্ছিল আজকের এই ভিডিওটি। তা আমরা ইতিমধ্যে একটা R one five V three পেয়ে গেছি। সো এটা দেখান বডির কী অবস্থা। আমি একটু বডি কালারের অবস্থাটা একটু দেখাই নিই যে কী অবস্থা এটার, সাইড কিটের কী অবস্থা, মানে শাইনিংটা একেবারে নষ্ট হয়ে গেছে। তো এখন আমরা এটাকে নতুন মতন করব যাতে বাইকটা নতুন মতো দেখতে দেখা যায়, সেটাই করব। আর সেটা দেখতে হলেও ফুল ভিডিওটা কন্টিনিউ আপনাকে দেখতে হবে। আর এই মুহূর্তে যারা পেজ থেকে দেখতেছে পেজটাকে ফলো করে দিন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সো সকলেই কন্টিনিউ দেখতে থাকেন, দেখেন কী অবস্থা, মানে শাইনিং তো নাই, আরও অনেক চিকন চিকন স্কেচগুলো পড়ে গেছে। এখানে দর্শক আরও কিছু তথ্য আপনাদেরকে দিই, সেটা হলো যে এই যে আমরা মেশিন দিয়ে যে পলিশগুলো করতেছি, এই পলিশগুলো আপনার বিভিন্ন আপনার নিকটস্থ জেলার কার পেন্টের দোকানে এই পলিশগুলো পাবেন। শুধুমাত্র এটা আমরা মেশিন দিয়ে করতেছি, এই কাজটা সেমলিভাবে আপনারা হাতেও করতে পারবেন। সো এভাবে কাজ করলে আশা করি আপনার পুরাতন বাইকটা নতুন মতো রূপ ধারণ করবে, অনেক স্কেচও কমে যাবে। আমরা যেভাবে পলিশটা করতেছি এতে হচ্ছে আপনার অরিজিনাল কালার ড্যামেজ হওয়া থেকে নতুনত্ব ফিরিয়ে আনে এবং চিকন চিকন যে দাগগুলো থাকে সেই দাগগুলোকে একেবারে রিমুভ করে দেয়, যেটা আপনারা ভিডিওর শুরুতে দেখতে পারছিলেন। আর এখানে আর একটা সুসংবাদ দিই, এই যে বাইকটার পলিশ করা হচ্ছে, এই বাইকটা মূলত আমাদের পেজে যে ফটো কন্টেস্ট হচ্ছিল সেই ফটো কন্টেস্টের তৃতীয় বিজয়ী হচ্ছেন এলেক্স সাজ্জাদ ভাই। তো এই এলেক্স সাজ্জাদ ভাইয়ের বাইকটাকে হচ্ছিল আমরা পলিশ করে দিচ্ছি, যেটা আমাদের ফটো কন্টেস্টের তৃতীয় বিজয়ী যে পুরস্কারটা ছিল সেটা ছিল ফ্রিতে Bike polish করাতে পারবে। সো আজকে আজ সাজ্জাদ ভাই চলে আসছে।
আর এসেই হচ্ছে ভাই বাইকটা পলিশ করে দেন। সো আমরা এটাকে পলিশ করে দিলাম। অনেক স্কেচ ছিল, স্কেচগুলো আলহামদুলিল্লাহ নাইনটি পার্সেন্ট কমে গেছে। বাইকের যে অরিজিনাল শাইনিংটা থাকে নতুন অবস্থায়, সেই শাইনিংটা আমরা ফিরিয়ে আনতে পারছি। তো এভাবে হচ্ছিল পলিশটা করতে হয়। আবার আপনারা বলে রাখি, এই পলিশগুলো যদি আপনারা নিজেরা নিজেদের বাইকে ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনাকে যাইতে হবে কার্পেন্টের দোকানে। সেখান থেকে আপনার হোয়াইট পলিশ অথবা সেখানে মিরকা পলিশ পাওয়া যায়। এই টাইপের পলিশগুলো এনে এই যে কাপড় দিয়ে যে আমরা ডলতেছি, এভাবে আপনারা ডলে পলিশটা করে নিতে পারবেন। আশা করি ভালো একটা ফিনিশিং আপনারা পাবেন। তো ফাইনালি আমরা এটাকে পলিশের কাজ কমপ্লিট করে ফেলছি। এখন আপনাদেরকে একটু লুকটা দেখাই জাস্ট কীরকম হইল। তো এইভাবে হচ্ছিল বাইকটাকে আপনারা পলিশ করে পুরাতন কালারটাকে নতুন মতো করে শাইনিং আনতে পারবেন। দেখেন একদম নতুন হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন। যারা পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটাকে লাইক করে দিন, ফলো করে দিন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।